আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশ এবং হ্যান্ড পলিশের মধ্যে চমৎকার ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার দেখাবো। যে ফার্নিচারগুলো আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি এবং আমরা হ্যান্ড পলিশ লেকার পলিশ দুইটাই দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনার আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো আপনার খুব দারুণ একটি তিন দরজা কাঠের আলমিরা, যেটা আপনি দেখতে পাচ্ছেন লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা, খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। মূলত এটা আমাদের অর্ডারই একটি প্রোডাক্ট। আমরা নিউ মডেল ফার্নিচার বিশেষ করে অর্ডারি কাজগুলো বেশিরভাগ করে থাকি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী, আপনার থিকনেস অনুযায়ী চাইলে আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি তিন দরজা কাঠের আলমিরা, যেটাও কিন্তু আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে খুব সুন্দর আলমারিটা আমরা তৈরি করা হয়েছে। দুইটি ফার্নিচারে আমরা কিন্তু একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, ভিতরে কাঠগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়েছে এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা যে কাঠগুলো মূলত ভিতরে পোর্শনে থাকে সেগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। যেমন ধরুন এই যে সেলগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠের উপর করা এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এবং লেকার পলিশের মধ্যে কিন্তু অনেক ধরনের লেকার পলিশ থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী লেকার পলিশ করাতে পারেন। আমাদের Facebook page, YouTube channel, TikTok channel, Instagram channel visit করে আমাদের প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখতে পারেন। আমাদের আরো অনেক ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট রয়েছে, ভেরিয়েশনের কালার রয়েছে, সেক্ষেত্রে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই চমৎকার আলমারিটির সাইজ হচ্ছে পাশে সুন্দর আলমারিটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে ছয় ফিট, কার্নিশ পাপন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাপন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিতরে ক্যাটাগরি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই এই আলমারিটা যিনি মূলত আমাদের অর্ডার করেছেন উনি একটা দুইটা প্রত্যেকটা পাল্লার মধ্যে দুইটা চাবি নিয়েছেন, লকার নিয়েছেন। তো আপনি চাইলে আপনার মতো করে কাস্টম করে নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনশীল মানুষ, সেক্ষেত্রে আপনারা যে কোনো প্রোডাক্ট যে কোনো ভাবে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা আমরা খুব সুন্দর কাটাগুলোর উপর তৈরি করা হয়েছে, একদম টপমোস্ট কোয়ালিটির উপর করা। প্রত্যেকটা কাঠ আমরা আহ আপনার সলিড কাঠ এক ইঞ্চি কাঠের মধ্যে করা। যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা। উপরে পোর্শনটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে বিটের ডিজাইন করা হয়েছে এবং নিচে হচ্ছে আপনার দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা। তো মূলত যিনি আমাদেরকে এই আলমারিটা অর্ডার করেছেন ভিতরের ডিজাইন উনি ওনার পছন্দ অনুযায়ী নিয়েছেন। যেমন ধরেন ভিতরে উনি এখানে তিনটা ডয়ার নিয়েছেন, এখানে কোট হ্যাঙ্গার নিয়েছেন, এখানে তিনটা সেলফ নিয়েছেন এবং এখানে তিনটা সেলফ নিয়েছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের সুন্দর আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এটা আপনার আমার থেকে নিতে পারবেন। মূলত উনি আমার থেকে যে ক্যাটাগরিতে নিয়েছেন তো সেই ক্যাটাগরি অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা। তো আপনারা যদি চান যে আপনাদের বাজেট অনুযায়ী নিতে, সেক্ষেত্রে আমরা ষাট, পঁয়ষট্টি, সত্তর দিয়ে কিন্তু তৈরি করে দিব। তো তো সেক্ষেত্রে দেখা গেলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রোডাক্টের মানসম্মতটা। তো সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আলমারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা, যেটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশে যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা হলে সুন্দর এই আলমারিটাও চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট, যে কোনো ডিজাইন, যে কোনো কালার দিবেন, আমরা তৈরি করে দিব। এই দুটোর মধ্যে যদি একটা আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।